আসসালামু আলাইকুম। 3 ম্যাচের টি-20 সিরিজের দ্বিতীয় টি-20 ম্যাচ আজকে মুখোমুখি হয় বাংলাদেশ ও পাকিস্তান, যেখানে বাংলাদেশকে 57 রানের বড় ব্যবধানে হারিয়ে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জয় নিশ্চিত করল স্বাগতিক পাকিস্তান। আজকে ম্যাচের শুরুতে টসে জিতে ব্যাট করতে নামে পাকিস্তান, যেখানে 20 ওভারে 6 উইকেট হারিয়ে 201 রানের বিশাল সংগ্রহ দাঁড় করায় পাকিস্তান। পাকিস্তানের পক্ষে ব্যাট হাতে সর্বোচ্চ 74 রান করেন সাহিবজাদা ফারহান, এছাড়া 51 রান করে অপরাজিত থাকেন হাসান নওয়াজ। 202 রানের জবাবে ব্যাট করতে নেমে ঝড়ো ব্যাটিং শুরু করেন তানজিদ হাসান তামিম। মারকাটারি ব্যাটিং করে পাকিস্তানি বোলারদের ব্যাকফুটে ঠেলে দেন প্রথম 2-3 ওভারেই। তবে অপর প্রান্তে ব্যর্থ ছিলেন পারভেজ হোসাইন ইমন। দলীয় 44 রানে ব্যক্তিগত 8 রান করে প্যাভিলিয়নের পথে হাঁটেন তিনি। এরপর 2 রানের ব্যবধানে 19 বল থেকে 33 রানের ঝড়ো ব্যাটিং করে আউট হন ওপেনার তামিম। তামিম ফেরার পর 2 অঙ্কের রান স্পর্শ করতে পারেনি লিটন দাস, তাওহিদ হৃদয়, জাকের আলীরা। মাত্র 2 রানের ব্যবধানে এই 3 ব্যাটার প্যাভিলিয়নে ফিরলে ম্যাচ থেকে ছিটকে পড়ে বাংলাদেশ, হারিয়ে যায় বাংলাদেশের জয়ের স্বপ্ন। শেষ পর্যন্ত বাংলাদেশ অল আউট হয়েছে 18.6 ওভারে, সংগ্রহ করতে পেরেছে 144 রান। বাংলাদেশের পক্ষে শেষ দিকে 31 বল থেকে 50 রানের ঝড়ো ব্যাটিং করেন তানজিম হাসান সাকিব, যা কিনা বাংলাদেশি ব্যাটারদের মধ্যে ব্যক্তিগত সর্বোচ্চ। এছাড়া 23 রান করেন মেহেদী হাসান মিরাজ। পাকিস্তানের পক্ষে বল হাতে 3 উইকেট শিকার করেন স্পিনার আবরার আহমেদ। এদিকে ম্যাচ হেরে চরম হতাশ লিটন কুমার দাস। ম্যাচ শেষে তিনি বলেন, আজকে ব্যাট হাতে আমরা ভালো করতে পারিনি। তামিম শুরুটা ভালো করলেও এর ধারাবাহিকতা আমরা ধরে রাখতে পারিনি। আমাদের ভুলেই আমরা ম্যাচ হেরেছি। পরের ম্যাচে ভুলগুলোর থেকে শিক্ষা নিয়ে ভালো করার চেষ্টা থাকবে আমাদের। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।